ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন আরিফ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি কালকের খুব সুন্দর একটা নিউজ ছিল, যেটা হচ্ছে হাটের আজকে ধামাকা থাকবে, এইটা সেটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনি কয়দিন পর পর হাটে কি নিয়ে আসেন ভাই?
ভাই এটা হচ্ছে আর কি বলবো, বলার কিছু নাই। অনেকে ভালো ভালো জিনিস চায়, এই জন্য ভালো ভালো কালেকশন করতে হয় করতে হয় জি
ওকে, আচ্ছা, এটার বয়স কতদিন?
ভাই মাত্র আট মাস,
আট মাস। আট মাস, সাইজ দেখেন মাশাআল্লাহ, একটা লুমও বাকি নাই, সবগুলা পারফেক্ট আছে। লেজটা মাশাআল্লাহ অনেক লম্বা, একদম পারফেক্ট একটা লুক আছে ওর। আট মাস বয়স, ফুল টেম।
ফুল টেম, ফুল টেম। দুই বেলা হ্যান্ড ফিডিং করাতে হয়।
আচ্ছা আচ্ছা, দুই বেলা।
আমি দুই বেলা হ্যান্ড ফিডিং করাই এই জন্য, কারণ শরীর বডিটা ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাত্র কথা বলা শিখতেছে, হ্যালো বলতে পারে, হ্যালো বলতে পারে।
আচ্ছা, হ্যালো বলতে পারে জাস্ট।
আপনি চাইলে রুমে ছেড়ে রাখতে পারবেন, একটা উড়াউড়ি করবে না, কোনো ভয় পাবে না, কিচ্ছু করবে না।
আচ্ছা আচ্ছা, এর দামটা আড়াই লক্ষ টাকা।
ভাই আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ।
আচ্ছা, আড়াই,
আরেকটা বলে রাখি ভাই, এটা যে আমি যে আগে দুইটা বাচ্চা বিক্রি করছি, ওই ঘরেরই বাচ্চা এটা, মানে আগের বাচ্চা, আগের বাচ্চা আপনার প্রায় আট সাত মাস, আট সাত আট মাস আগের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আগের ঘরের বাচ্চা, আগের বারের বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর বিশ্লেষণ তো আমরা জেনে নিলাম। এরপর এদিকে আছে আরেকটা বড়, হ্যালো
জি, এটা হচ্ছে yellow crown Amazon, এটাও বাচ্চা ভাইয়া।
yellow crown Amazon, হ্যাঁ এটাও বাচ্চা। বয়স কেমন?
জি, বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস। ও হ্যান্ড ফিডিং, চার মাস হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিডিং, এখন হ্যান্ড ফিডিং নেয়, হালকা পাতলা খেতে পারে।
ওকে, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এটা কিন্তু ভাই ওয়ার্ল্ডের মধ্যে তিন নাম্বার কথা বলা দিক দিয়ে।
তিন নাম্বার। আচ্ছা আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
ভাই এর দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এর দাম চাওয়া হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। এরপর আমরা চলে যাই এই পাশে। এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর পাখি, ব্লুটুথ কোনো।
ব্লু থ্রুডেড কোন, যে এটা ডিএনএ কার্ড সহ পাবেন, এটা দাম পড়বে আঠাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার টাকা।
জি, সানকোনটা বাচ্চাগুলো পার পিস দশ হাজার করে।
আচ্ছা, সানকোনুর পার পিস দশ হাজার।
আর হচ্ছে আপনার রেড ব্ল্যাক লরি ডিএনএ সহকারে দশ প্লাস বারো মাসের মতো বয়স, দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
রেড ব্ল্যাক, হ্যাঁ আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, আর নিচে একটা আছে বয়স কম, সাত মাস বয়স, ডিএনএ করা ফিমেল, ওটা পড়বে শুধু ষাট হাজার টাকা।
আচ্ছা, ফিমেল, আচ্ছা শুধু ষাট হাজার টাকা। একটা ইয়েলো
আর এই বাচ্চাটা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আড়াই লাখ,
আচ্ছা, এই সানকোনুর জোড়াটা
এটা তিরিশ হাজার টাকা জোড়া হয়। কালার সাইজ কোয়ালিটি দেখেন
একদম সব মিলিয়ে পারফেক্ট, তিরিশ হাজার টাকা এই জোড়াটা পড়বে। প্রিন্সন বেলি
ভাই, এটা একবারে ষোলো হাজার টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
ষোলো হাজার ফিক্স।
জি,
আচ্ছা, রোজেলা,
আর এটা হচ্ছে ইরোজেরা বলে, গোল্ডেন মেল বলে, মেন বলে, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। এটা জোড়া তো না?
জি, জোড়া হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
জোড়া। আচ্ছা, আমরা এখন এখানেও আছে। আচ্ছা,
এটা হচ্ছে ব্লু হুডের কোন blue stick lory, blue stick lory.
red মোলাক্কার না black? Blue stick lory, blue stick lory.
জি, এটা বয়স হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো মাস, এটা প্রাইসটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, আমরা এখন কিছু বেবি দেখবো।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
এখানে অনেকগুলা বেবি আছে, বেবির কালেকশন গুলো একটু এক এক করে বলেন।
এখানে লরির লরির বেবি গুলো হচ্ছে বারো হাজার টাকা পার পিস, সানকোনের বেবি গুলো আট হাজার টাকা পার পিস, আর ককাটেলের বেবি এটা হচ্ছে পনেরোশো টাকা, আর এটা হচ্ছে এক হাজার টাকা।
বারো হাজার টাকা পার পিস, আট হাজার টাকা পার পিস, পনেরোশো, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা সবকিছুই তো জানলাম, এখন আমরা জেনে নেব ফোন নাম্বারটা। ফোন নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হুম হুম location? আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি কি পাখি আছে ভাইয়া?
ভাই আমার কাছে আপনারা চাইলে কাকাতুয়া, আমার বাসা থেকে দেড় মাস পরে বেবি আসতেছে কাকাতুয়ার, ওটা নিতে পারবেন। ম্যাকার বেবি আরো আসতেছে আমার কাছে, ছোট বেবি, ওগুলো চাইলে আপনারা আগামী মাসে চার পাঁচ তারিখ থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে ইনশাআল্লাহ।